আজ শুরু করলাম শ্রী শ্রী মায়ের কথা, মায়ের পাঠ পর্ব ষোলো। তো এর আগে যারা ভিডিওগুলো দেখেননি তো আগে চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তার আগে আপনাদের কাছে একটা কথা বলে রাখি, আমি আপনাদের জন্য প্রচুর পরিশ্রম করে ভিডিওগুলো বানাই, অনেক সময় নষ্ট করে অনেক সময় দিয়ে ভিডিওগুলো বানাই যাতে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। যদি ভালো লাগে প্লিজ সবাইকে বিশেষ বিশেষ অনুরোধ রইল, যদি পাঠগুলো ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই তো ভিডিওগুলো শুন মানে ভিউজ করছেন, শুনছেন, কিন্তু একটা করে সাবস্ক্রাইব করতে আপনাদের সমস্যা কোথায় জানি না। তবুও যদি মনে হয় যে সাবস্ক্রাইব করলে ভালো হবে তো সাবস্ক্রাইব করবেন। বিশেষ বিশেষ অনুরোধ আপনাদের কাছে রইল, প্লিজ একটা করে সাবস্ক্রাইব আপনারা করবেন। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি শ্রী শ্রী মায়ের কথা, মায়ের পাঠ পর্ব ষোলো, ভগবান লাভের পথ। বেদান্ত সূত্রের ভাষ্যের প্রারম্ভে আচার্য শঙ্কর মাত্র দুটি বাক্যে এই বিষয়টিকে সমগ্রভাবে অতি সুন্দর করে বুঝিয়েছিলেন। আজ পর্যন্ত কোনো দার্শনিক তার খণ্ডন করেননি। তিনি প্রথমেই বলেছেন, যদিও আত্মা এবং অনাত্মা, চৈতন্য ও জড়, দিবা ও রাত্রির ন্যায়, আলোক বা অন্ধকারের ন্যায় পরস্পর বিপরীতধর্মী, তথাপি ব্যবহারকালে আমরা একের উপর আর অপরটিকে মিশিয়ে ফেলি এবং দেহকে আমি বলি দেহকে আমি বলি আত্মা অনন্ত ও সর্বব্যাপী হওয়া সত্ত্বেও আমরা বলি আমি এই ঘরের মধ্যে রয়েছি। ঠিক এইভাবে বাইরের জিনিসের সঙ্গেও একাত্মা অনুভব করি। আত্মীয় স্বজনের সঙ্গে একাত্মা অনুভব করে তারা দুঃখী হলেও নিজেকে দুঃখী ভাবি। আবার নিজের মানসিক অবস্থার সঙ্গেও আমরা এক আত্মা অনুভব করি। নিজেকে সুখী, দুঃখী, অবসন্ন বা অপরের প্রতি দ্বেষ ভাবাপন্ন বলে ভাবি। আত্মা মন থেকে স্বতন্ত্র, তিনি মনের পাশ্চাতে থেকে মনের এই অবস্থার সাক্ষী মাত্র হন। আমরা কিন্তু মনের এই পরিবর্তনগুলির সঙ্গে এই আত্মাকে নিজেকে মিশিয়ে ফেলি আর তার ফলে কষ্ট পাই। এই আমাদের এই আমাদের অবস্থা এর হাত থেকে আমাদের উদ্ধার পেতে হবে। সমস্ত ধর্ম এবং সব অবতার এক এই বন্ধন থেকে মুক্তি লাভের পথ সন্ধান দেন। কীভাবে এই দুঃখ থেকে, এই বন্ধন থেকে মুক্ত হবে তারাই শিক্ষা দেন। এবং যদি তার উপদিষ্ট পথের মধ্যে পার্থক্য আছে, তবুও সব লক্ষ্যের পথই এক। বিভিন্ন ধর্মে বিভিন্ন পদ্ধতির নির্দেশ থাকলেও পরিণামে সবই আমাদের একই লক্ষ্যে পৌঁছে দেয়। সেই লক্ষ্যই হলো মুক্তি। তো এই মুক্তির চারটি প্রধান পথ আছে, তো সেগুলোই আপনাদের সঙ্গে তুলে ধরছি। এইসব ধর্ম চারটি প্রধান পথ।
এইসব ধর্মগুলি কি সত্যিই পরস্পর থেকে সম্পূর্ণ স্বাধীনভাবে, সম্পূর্ণ স্বতন্ত্রভাবে শিক্ষাদান করছে? মনোযোগ দিয়ে দেখলেই দেখা যাবে বিভিন্ন ধর্মগুলি যেসব পথের সন্ধান দিচ্ছে সেগুলিকে মুক্তিলাভের চারটি প্রধান পথের অন্তর্ভুক্ত করা যায়। দেখা যাবে সব ধর্মই রাজযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ ও ভক্তিযোগ, এই চারটি পথের যে কোনো একটি অথবা এগুলির দুই বা ততোধিকের মিলিত পথের কথাই প্রচার করেছে। মুক্তিলাভের জন্য কর্মের পথ ধরে, না হয় জ্ঞানের বা ভক্তি বা ধ্যানের পথ ধরে যেতে বলছে, অথবা জ্ঞান, কর্ম, ভক্তিযোগ এগুলি দুই বা ততোধিককে একসঙ্গে নিয়ে সাধন করতে বলছে। এই হলো মূল কথা। পৌরাণিক বা আনুষ্ঠানিক অংশে প্রভেদ থাকলেও এই মূল বিষয়কে সব ধর্মের মিল রয়েছে। যদি সব ধর্মে একটি সাধারণ ভূমিতে নিয়ে এসে দেখা যায়, তাহলে সাধারণভাবে বলতে পারা যাবে যে সব ধর্মই এই চারটি প্রধান পথের কথাই বলছে। এই পথগুলি যে কোনো একটি ধরে আমরা চলব। আমি আমার বোধ থেকে এই চির চিজ্জড় গ্রন্থি থেকে মুক্তি লাভ করতে পারি। কর্মযোগের পথ ধরে গেলে অপরের সেবা করতে হয়, অপরের দুঃখ কষ্টকে নিজেরই নিজেরই দুঃখ কষ্ট বলে ভাবতে হয়, যার ফলে সেবাকালে সাময়িকভাবে নিজের প্রয়োজনের কথা, নিজের দেহের কথা, নিজের নিজেরই কথা ভুলে যাই আমরা। এভাবেই চলতে চলতে অপরের সঙ্গে নিজেকে বলে ভাবতে ভাবতে এসে যখন সমগ্র জগতের সঙ্গে নিজেকে এক বলে বোধ হয়, তখন আমি আমার বোধ থেকে আমরা মুক্তি লাভ করি। জ্ঞানপথে কোনটি সত্য কোনটি মিথ্যে তা বিচার করে চলতে হয়। আমি দেহ নই, মন নই, এভাবে নেতি নেতি করে বিচার করে চলতে চলতে যা কিছু আত্মা নয়, যা কিছু যা কিছু আমি নই তা থেকে নিজেকে পৃথক করে নেওয়া যায়। আত্মাকে নিজের স্বরূপ বলে উপলব্ধিও করা যায়। এভাবে আত্মজ্ঞান লাভ করে আমরা সর্ববিধ দুঃখ কষ্টের অতীত অবস্থায় উপনীত হই। ভক্তিপথে ভগবানকে ভালোবাসাই সাধনা। এ পথে ভগবানকে আমরা ভালোবাসি, তার কাছে প্রার্থনাও করি, তার জন্য গৃহ নির্মাণ করি, তার জন্য রান্না করি, যা কিছু করি সবই তার জন্য। এভাবে চলতে চলতে আমরা কাঁচার আমির হাত থেকে ছাড়া পাই। ভক্তিপথে এভাবেই আমরা আমি আমার ভাব থেকে মুক্ত হয়ে যাই।
রাজযোগের মনোসংযমের পথে মনকে বৃত্তিশূন্য করার চেষ্টাও করতে হয়। যোগের সংজ্ঞা হল হল চিত্তবৃত্তির নিরোধ। মনের ধৈর্য অব্যাহত রাখার জন্য মনকে কোনো বাসনা, কোনো চিন্তা উঠতে দিতে নেই। মনকে সম্পূর্ণরূপে স্থির করার এবং পবিত্র রাখার জন্যই চেষ্টা করতে হয়। মন পবিত্র এবং স্থির হলেই আত্মদর্শন হয়। সরোবরের জল যেমন নির্মল ও নিস্তরঙ্গ হলে তার তলদেশ পর্যন্ত দেখা যায়, কিন্তু জল ঘোলা হলে তাতে তরঙ্গ থাকলেও তা সম্ভব হয় না। তেমনি মন মলিন থাকলে বা সেখানে বৃত্তিরূপ তরঙ্গ উঠলে মনের পশ্চাতে যে আত্মা রয়েছে তাকে দেখা যায় না। মন মালিন্যহীন, বৃত্তিহীন হলেই আত্মদর্শন ঘটে। কাজেই দেখা যাচ্ছে যে কোনো পথ ধরেই চলা যাক না কেন, সব পথের আত্মজ্ঞান বা স্বরূপ উপলব্ধির জন্য চেষ্টা করতে হয়। কিন্তু সাধারণ মানুষের মন সাধনাকালে কেবল একটা পথ ধরেই চল চল চলতে চায় না। মানুষের মনের গঠনই এমন যে একসঙ্গে কয়েকটি যোগ অবলম্বন করে সাধনা করা তার প্রয়োজন হয়। শ্রী রামকৃষ্ণ বলছেন, অন্তত তিনটি যোগ এক একত্র করা প্রয়োজন। পাখি যেমন দুটো পাখা এবং পুচ্ছের সহায়তায় উঠতে পারে, এই তিনটির কোনো একটিকে বাদ দিতে পারে না, মানবাত্মাও তেমনি একসঙ্গে তিনটি যোগ অভ্যাস না করলে ঈশ্বর উপলব্ধি ঈশ্বর উপলব্ধি পর্যন্ত ছুঁতে পারে না। প্রত্যেকটি যোগই আমাদের চরম সত্য উপলব্ধি করাতে সমর্থ, একথা সত্য। তথাপি মানুষের মনের গঠন এমনই যে তিনটিকে একসঙ্গে নিতে হয়। তিনটি একসঙ্গে নিলেও তার মধ্যে যেটির উপর আমাদের ঝোঁক সবচেয়ে বেশি, আমরা সেটিকেই আমাদের পথ বলে থাকি। যেমন কারুর কর্ম ও বিচারের চেয়ে ভক্তির দিকে ঝোঁক প্রবল হলে আমরা তাকে ভক্তিপথের সাধক বলি। আবার কারো বিচারের দিকে ঝোঁক প্রবল থাকলে তাকে জ্ঞানপথের সাধক বলি। তাই আধ্যাত্মিক সাধনার একসঙ্গে কয়েকটি যোগ অভ্যাস করলে আমরা যে যোগটি সবচেয়ে বেশি প্রকট, তদানুসারে আমরা সাধককে কর্মী, জ্ঞানী, ভক্ত বা যোগী বলে অভিহিত করি। এই হলো মায়ের পাঠ, শ্রী শ্রী মায়ের কথা এই পর্যন্ত। আবার নেক্সট ভিডিও পেতে পরের ভিডিওটাকে আপনারা ফলো করুন। তো আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, যাদের ভালো লাগবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য প্রচুর পরিশ্রম করলাম, অনেকবার ভিডিও এডিট ফেডিট করে বানালাম। তো আপনারা সাহায্য করলে আমি আমার এই ছোট্টটুকু প্রয়াস আপনাদের সঙ্গে তুলে ধরতে পারবো। আজ এই পর্যন্ত আমি ষোলোটা এপিসোড দিলাম, তো আশা করি আমি মোটামুটি ভালো ফল পেয়েছি ভিউজটা, কিন্তু সাবস্ক্রাইব আপনারা কেউ করছেন না। জানি না আপনারা মন দিয়ে শুনছেন কি না। তো আমি যদি মন দিয়ে না শোনেন তো কমেন্টে সেগুলো আমাকে জানাবেন, আমি আমার ভুল শুধরে দেব। যদি ভুল তো নিশ্চয়ই আমার অনেক কিছুই আছে, তো আপনারা প্লিজ আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আমার এটাকে মনের জোরটাকে আরও বাড়িয়ে এগিয়ে চলতে পারবো যে আপনারা সঙ্গে আমার আছেন, আমাকে আরও আরও ভালো ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরতে হবে। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত মায়ের পাঠ শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।